আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopaedic and trauma surgeon. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের এখন বর্তমানে একটা অবস্থা দাঁড়িয়ে গিয়েছে যে চেম্বারে যখন পেশেন্ট আসে, আসার পরে যে কথাটা বলে যে স্যার আমাদের অমুক অমুক জায়গায় ব্যথা এবং অনেক দিন ধরে ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছি কিন্তু কমছে না। কিন্তু যে প্রপার মেসেজের মিস ইনফরমেশনটা, অর্থাৎ মেসেজের যে গ্যাপটা থাকে, সেটা হচ্ছে ক্যালসিয়ামের কারণেই সবসময় ব্যথা হয় না। ক্যালসিয়ামের ঘাটতির জন্য যদি ব্যথা হয়, সেই ব্যথাটা সারা শরীরে হবে, ডিফিউজলি থাকবে, খুব মাইল্ড অ্যামাউন্টের পেইন থাকবে। আর যখন ব্যথাটা আপনার হাঁটুতে অথবা কোমরে অথবা শোল্ডারে বা বিভিন্ন জায়গায় স্পেসিফিকলি ব্যথা, সেটা কখনোই আপনার ক্যালসিয়ামের অভাবে ব্যথা না। এর মেকানিজম, এর রোগ, এটা অনেক বেশি ডাইভার্স। সো আপনি শুধুমাত্র ক্যালসিয়াম ওষুধ খেয়ে আসলেই কখনোই আপনার এই রোগের সমাধান হবে না। উল্টো যদি ক্যালসিয়াম অনেক বেশি পরিমাণে অনেক দিন ধরে খাওয়া হয় এবং এই টক্সিসিটি ডেভেলপ করে, সেটা অনেক ক্ষেত্রেই ভয়ঙ্কর। কেননা এই অতিরিক্ত ক্যালসিয়ামগুলো আপনার বডিতে অন্য কোথাও ডিপোজিট হয়ে হয়তোবা স্টোন ফর্ম করতে পারে। অনেক ক্ষেত্রেই দেখি যে গল ব্লাডারে বা পিত্তথলিতে অনেক পাথর, কিডনিতে ক্যালসিয়াম খাবেন না। যদি আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনি ক্যালসিয়াম নিতে পারেন। আপনি ক্যালসিয়াম যদি নিতেই চান তাহলে সেটা অবশ্যই দিনে একটা করে অথবা হায়েস্ট যদি বেশি ডিফিসিয়েন্সি থাকে দুটো করে, দুই থেকে তিন মাস, এর বেশি না। আপনি যদি দুই মাস পর পরই রেগুলার ক্যালসিয়াম খান, এটা আপনার ভালোর বদলে খারাপ করবে বেশি। আর যখন স্পেসিফিক কোনো জয়েন্টে ব্যথা থাকবে সেখানে অবশ্যই আপনাকে অর্থোপেডিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনাকে এক্স রে করে অথবা যে কোনো বাতের পরীক্ষা করে প্রপার ডায়াগনোসিসটা করতে হবে যে কী কারণে এক্স্যাক্টলি আপনার ব্যথাটা হচ্ছে। দেন কারণটা ডায়াগনোসিস করার পরে এরপরে যদি আপনি হচ্ছে ওষুধ খান, নিয়ম কানুন মেনে চলেন, ফিজিওথেরাপি লাগলে সেটা দেন, যে গাইডলাইন আছে সেটা ফলো করেন, এর মাধ্যমে কিন্তু আপনি ব্যথামুক্তভাবে থাকতে পারবেন। সেটা কখনোই শুধুমাত্র ক্যালসিয়াম খেয়ে নয়।